কি কারণ ছিল এইভাবে অজিত রায় চৌধুরীর মতো একজন আদর্শ শিক্ষক, গণতান্ত্রিক আন্দোলনের একজন একনিষ্ঠ কর্মী, তাকে হত্যা করা? সেই সময়তেও শুধু আমাদের রাজ্যে না, সারা দেশে একটা একনায়কতান্ত্রিক শক্তি দেশের সমস্ত যে গণতান্ত্রিক শক্তিকে, গণতান্ত্রিক কণ্ঠস্বরকে জব্দ করে আমাদের দেশের সংবিধানকে সংকুচিত করে এদেশের কোটি কোটি মানুষের অধিকারকে হরণ করার চেষ্টা করেছিল। তারই বিরুদ্ধে আমাদের দেশের ট্রেড ইউনিয়ন এবং আরো অন্যান্য শক্তি ভারত বন্ধ আহ্বান করেছিল। শান্তিপূর্ণভাবেই আমাদের রাজ্যেও ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আরো অন্যান্য গণতান্ত্রিক শক্তি, আমরা সে আহ্বানে অংশগ্রহণ করার জন্য এই রাজ্যের মানুষকে আমরা আহ্বান জানিয়েছিলাম। সেদিন সেই বন্ধকে সফল করার জন্য জবরদস্তি করে দোকান বন্ধ করা, গাড়ি ঘোড়া থামিয়ে দেওয়া, মানুষের জীবন জীবিকা স্তব্ধ করা, এরকম কোনো কর্মসূচি সেদিন বামপন্থীরা নেননি। আয়োজক ট্রেড ইউনিয়ন সেরকম কোনো কর্মসূচি সেদিন সংগঠিত করেনি। কিন্তু এ রাজ্যের তৎকালীন যে স্বৈর শাসকরা, তারা সেই বন্ধকে এ রাজ্যের সেই সময়তেও এই কদিন আগে ত্রিপুরা রাজ্যের মধ্যে পঞ্চায়েত নির্বাচন হয়ে গেছে, সেরকম একটা পঞ্চায়েত নির্বাচন, এই পঞ্চায়েতকে ভেঙে দেওয়ার বিরুদ্ধে এ রাজ্যে গণতান্ত্রিক শক্তি বামপন্থীরা প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন। কমরেড অজিত রায় চৌধুরী সেই জবরদস্তি করে অন্যায়ভাবে 5 বছর মেয়াদ পূর্ণ হওয়ার আগে পঞ্চায়েত ভেঙে দেওয়ার বিরুদ্ধে তিনি আদালতে কেস দাখিল করেছিলেন। এটা তার অপরাধ। মানুষের অধিকারের জন্য কথা বলা যাবে না, সংবিধানকে গলা টিপে মারার বিরুদ্ধে আওয়াজ তোলা যাবে না। গ্রামাঞ্চলে বামপন্থী ফ্রন্ট সরকার যে ক্ষমতা বিকেন্দ্রীকরণ করেছিল, মানুষকে কথা বলার, যার যার যে অঞ্চলে সেখানকার উন্নয়নে পরিকল্পনা গ্রহণ, অংশগ্রহণ করার, এটা করা যাবে না। তারা এই যোগেন্দ্রনগর অঞ্চলে এই পঞ্চায়েত রক্ষা করার জন্য তৎকালীন শাসক দলের স্বৈরতান্ত্রিক পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আদালতে যাওয়ার অপরাধে তাকে খুন করা হলো। 6 বছরে একটা নির্বাচনও সুষ্ঠুভাবে সংগঠিত হয়নি। প্রতিটা নির্বাচন পেশি শক্তি আর অন্যদিক থেকে প্রশাসনিক যন্ত্রকে সম্পূর্ণ অচল করে দিয়ে কিভাবে গণতন্ত্রের মৃত্যু ঘণ্টা বাজানো যায় তার রেকর্ড স্থাপন করেছে। শুধু সারা দেশের মধ্যে না, সম্ভবত সারা পৃথিবীতে এই জাতীয় ঘটনা যেখানে হয় তার মধ্যে অন্যতম উদাহরণ ত্রিপুরা। এবং সর্বশেষ যে পঞ্চায়েতের অধিকার, গ্রামীণ জনগণের অধিকার রক্ষা করার জন্য অজিত রায় চৌধুরী জীবন দিয়েছেন, সেই পঞ্চায়েত তার অধিকার হরণের যে নমুনা ত্রিপুরাবাসী রেখেছে, 70% আসন জবরদস্তি করে গায়ের জোরে দখল করেছে, বাকি 30% আসনেও স্বাভাবিক ভোট তো হয়নি। তারপরও গ্রামীণ জনগণ, বিরোধী দলের প্রার্থীরা শুধু না, বিরোধী দলের সমর্থকরা শুধু না, আমরা দেখেছি এই গত পঞ্চায়েত ভোটে, গত 8 তারিখে যে ভোট হয়ে গেল, গ্রামীণ মানুষ হয়তো কিছুদিন আগেও তারা বিজেপির মিটিংয়ে হেঁটেছেন বা হাঁটতে বাধ্য করানো হয়েছে, সেই গ্রামের মানুষও বিজেপির প্রার্থী যারা দুর্নীতিতে আপাদমস্তক যারা ডুবে আছে, তাদেরকে এই পঞ্চায়েতে আবার ক্ষমতা দখল করতে দেওয়া যাবে না। সেখানে লাগামহীন নির্বাচনী সন্ত্রাস করেছে, প্রশাসনকে জবরদখল করে রেখেছে। 12 তারিখ ভোট গণনা হলো, পঞ্চায়েতে কটা ভোট, একটা ওয়ার্ডে কটা ভোট, আধা ঘন্টা 40-45 মিনিটের মধ্যে একটা ওয়ার্ডের গণনা শেষ হয়ে যায়। এবং সকাল থেকে বা দুপুরে যে সমস্ত আসনে ভোট গণনা হয়েছিল, প্রায় সর্বত্র বিজেপি ভরাডুবি। এটা ধর্মনগরে হোক বা পানিসাগরে বা কুমারঘাটে আর অন্যান্য জায়গাতে অল্প কয়েকটা আসনে ভোট হচ্ছিল, কিন্তু মহাকরণ থেকে ওই কুচবাউ ভবন থেকে নির্দেশিকা জারি করে ডিএমদের, বিডিওদের সেই আসন যেগুলোর ভোট গণনা শেষ হয়েছে তার ভোট ঘোষণা আর হয় না।
রাত 11টা 12টা অবধি ফলাফল ঘোষণা আটকে রেখে দিল। আর রাত 12টার পর সমস্ত পুলিশ গুলাকে সরিয়ে নিয়ে গিয়ে অবৈধভাবে, অন্যায়ভাবে বর্তমান সরকারের মন্ত্রী, বিধায়ক, মণ্ডলের নেতা, তাদের নেতৃত্বে কাতারে কাতারে এই গণনা কেন্দ্রে ঢুকে বিরোধী দলের যারা এজেন্ট তাদেরকে বের করে দিয়ে সেই সমস্ত আসন যেখানে ভোট গণনা হয়েছে, যেখানে বিজেপি হেরেছে বা হারছিল, সেখানে দুটা, তিনটা, চারটা করে এক একটা ব্যালটে বিরোধীরা যারা পেয়েছে ছাপ্পা দিয়ে এই আসনটা দখল করে নিল। এইভাবেই যে বাকি 30% যে আসনে ভোট হয়েছে তারা দখল করেছে।
সন্ত্রাসে পরিণত হয়েছে। সেদিন যারা আমাদের পঞ্চায়েতে ভোট করতে দেয়নি, আজ তারা 100% পঞ্চায়েতে ভোট লুট করে, ভোট চুরি করে পঞ্চায়েত গঠন করার চেষ্টা করেন। আর ভোট চুরি করার পরও পঞ্চায়েত গঠন করতে গিয়ে শাসক দলের রক্তারক্তিতে পঞ্চায়েত পর্যন্ত গঠন করতে পারেননি। এক কঠিন পরিস্থিতির মধ্যে আমরা আছি। এই কঠিন পরিস্থিতি মোকাবেলা করার জন্য বিশেষ করে বাম গণতান্ত্রিক আন্দোলনের ছাত্র যুব বন্ধুদের এক গুরুত্বপূর্ণ ভূমিকা, অতীত দিনে গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করেছেন। তার ঐতিহ্য যেন আমরা বহন করতে পারি, গণতন্ত্র রক্ষার জন্য, পুনরুদ্ধারের জন্য লড়াই, এই লড়াইয়ে বাম ছাত্র যুবরা অতীতের মতন ঐতিহ্যবাহী সেই লড়াইয়ের গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করবেন, এই কথাটুকু বলে।